আমাদের দেশের অনেক বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে সকালবেলায় ব্যায়াম করবে। তো আমাদের অনেক ছেলে কি বুঝলেন, সেই মেশিন কিনেছে, মেশিনে ছুটছে, মেশিন কিনেছে আশি হাজার টাকা। সকালবেলায় সেই বডি করা ই কিনেছে, সালমান খান হবে, খালি এরকম কি বুঝলেন, এরকম করে ব্যায়াম করছে, দিয়ে বডি করছে। সিদ্ধার্থ শুক্লা আট ঘন্টা করে জিম করতো। সিদ্ধার্থ শুক্লা একটা আর্টিস্ট, মারা গেছে স্টপ। কি করে মারা গেল? জিম করে এসছে, বাড়িতে শুয়ে আছে, ডাবের জল খেয়েছে, দিয়ে কি হলো বলে মরে গেছে। নাই হ্যাঁ তুই যে বললি সালমান খান বডি, যেমন সকালবেলায় উঠে আমাদের দেশে বাবা রামদেব যোগ ব্যায়াম করছে, এরকম করে মুচুরে বললে যোগ ব্যায়াম করো, ये ইধার রহেগা ও।